নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ দেখাবো একদম সহজ পদ্ধতিতে বানানো গরম ভাতের সাথে জমিয়ে খাওয়ার মতো পালং চিংড়ির রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এতটাই টেস্টি হয় যে যারা পালং শাক খেতে এতটা পছন্দ করে না, গরম ভাতের সাথে তারাও চেটে পুটে খাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটা কীভাবে বানিয়ে থাকি। এর জন্য দেখো আমি পালং শাক কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু সবজি যেমন কুমড়ো, বেগুন, আর লাগবে চিংড়ি মাছ। আমি এখানে বেছে ছাড়িয়ে ছুড়িয়ে রেখেছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে ফোড়নে কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আমি সবজিগুলোকে ছেড়ে দিয়ে হালকা করে আমি ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আমার। আর একটু নাড়াচাড়া দিচ্ছি, তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দেওয়ার পরে সবজিটা আবার ভালো করে ভেজে নেব। সবজিটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দেব এই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আবার আমি সুন্দর করে ভেজে নেব, যাতে চিংড়ি মাছটা এই সবজির মধ্যে ভালো করে ভাজা হয়ে যায় আর সুন্দর ফ্লেভারটা এই সবজির মধ্যে ভালো করে মিশে যায়। তারপরে আমি দেব 1 চামচ মতন হলুদ। হলুদটা দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি একটু দেখো চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। আর একটু দিলাম ধনের গুঁড়ো, সামান্য একটু দিয়েছি। তারপরে ভালো করে নাড়াচাড়া করার পরে এই কুচিয়ে রাখা পালং শাকগুলো আমি এই সবজিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটুখানি সবজিগুলোর মধ্যে পালং শাকটা যাতে ভালো করে মিশে যায় সেটাই আমি করে নিচ্ছি। খুব সুন্দর করে আমি মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। পালং শাক থেকে যে জলটা বেরোবে তাতেই আমার এই রেসিপিটা রান্না হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজনই নেই। দেখো কি সুন্দর আমার পালং শাকের জলটাও টেনে গেছে আর কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আমি এবার একটা সার্ভিং প্লেটে সাজিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে রান্নাটা হয়েছে, ভীষণ টেস্টি হয় এইভাবে রান্না করলে কম মশলায়। তাহলে আমার এই চিংড়ি মাছ দিয়ে পালং শাক কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো ততক্ষণই আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।